প্রিয় দর্শক, একবার চোখ বন্ধ করুন। কল্পনা করুন আজ রাতেই আপনার মৃত্যু হয়েছে। চারপাশে নীরবতা, বাতাস থেমে গেছে, কানে কেবল একটাই শব্দ, মাটির নিচে নামানো হচ্ছে আপনাকে। যাদের হাসিতে আপনি বাঁচতেন, যাদের মুখে একসময় ভালোবাসা দেখতেন, তারা সবাই এখন কবরের পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের চোখে শুধু কান্না, ভয় আর বিদায়। হ্যাঁ, এটাই সেই রাত, কবরের প্রথম রাত। একটা রাত যেখানে কোনো আলো নেই, কোনো প্রিয়জন নেই, শুধু নিঃসঙ্গতা, অন্ধকার আর অচেনা এক জগৎ। আজকের ভিডিওতে আমরা সেই প্রথম রাতের কথা বলবো, যেদিন মানুষ বুঝতে পারে আসল জীবনটা আসলে মৃত্যুর পর শুরু হয়। কিন্তু তার আগে আপনাদের সবাইকে অনুরোধ করছি, যদি আপনি এমন বাস্তব ও চিন্তা জাগানো ভিডিও দেখতে পছন্দ করেন, তবে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলেই আমরা প্রতি ভিডিওতে আপনাকে মনে করিয়ে দিই জীবনের সত্য, মৃত্যুর পরের বাস্তবতা আর আত্মার অদেখা পথের গল্প। কবরের দরজা পেরোনোর মুহূর্ত। যে মুহূর্তে একজন মানুষ মারা যায়, তখন তার দেহটা নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু আত্মা তখনও বুঝতে পারে না যে সে মারা গেছে। সে দেখতে পায় তার পরিবার কাঁদছে, মানুষ তার মুখে পানি দিচ্ছে, কেউ কেউ বলছে আল্লাহ তাকে মাফ করে দিক, কিন্তু তার আত্মা চিৎকার করে বলতে চায়, আমি এখানেই আছি। কেউ তার কথা শোনে না। ধীরে ধীরে মানুষগুলো চলে যায়, ঘর খালি হয়ে যায়, আর তাকে নিয়ে যাওয়া হয় শেষ যাত্রায়, কবরের পথে। যখন তাকে মাটির নিচে নামানো হয়, তখন উপর থেকে শোনা যায় মাটি পড়ার শব্দ, ঠাস ঠাস। এই শব্দগুলোই জীবনের শেষ ঘোষণা।
তারপর কবরের মুখ বন্ধ করে দেয়া হয়, আলো নিভে যায়। সেই মুহূর্তে আত্মা বোঝে এটাই এক নতুন জীবন, কিন্তু এখানে কেউ তার সঙ্গে নেই। কবরের প্রথম নিঃশব্দ মিনিটগুলো। কবরের ভেতর চারপাশ অন্ধকার, ঠান্ডা ভারী বাতাসের মধ্যে মানুষের নিঃশ্বাসও যেন জমে যায়। একসময় যে শরীরটা রাজারানীর মতো সাজানো থাকত, আজ সেটা নিথর, একা, অচল। সেই মুহূর্তে আত্মা চেষ্টা করে উঠে বসতে, কিন্তু পারে না। সে বুঝতে পারে তার শরীর এখন মৃত, কিন্তু আত্মা বেঁচে আছে। এবং তখনই শুরু হয় প্রথম রাতের ভয়ঙ্কর জিজ্ঞাসাবাদ। দুই ফেরেশতা আসে, একে বলা হয় মুনকার ও নাকির। তারা এমনভাবে উপস্থিত হয় যে কবর কেঁপে ওঠে, আত্মা ভয়ে কাঁপে। তারা জিজ্ঞাসা করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? তুমি কাকে অনুসরণ করেছিলে?
যদি কেউ সৎভাবে জীবন কাটায়, তবে তার উত্তর আসে সহজে। কিন্তু যারা দুনিয়ায় সত্য ভুলে গেছে, পাপের পথে হেঁটেছে, তাদের মুখ শুকিয়ে যায়, কথা আটকে যায়, চোখে ভয়ে জমে যায়। তখন ফেরেশতারা বলে, তুমি জানতা কিন্তু করনি, তুমি শুনেছিলে কিন্তু মানুনি। এখন তোমার জন্য কবর হবে আগুনের এক গহ্বর। এবং তখনই কবরের মাটি চেপে ধরে সেই দেহটাকে, একটি ভয়ঙ্কর চাপ যা হাড় ভেঙে ফেলে। আত্মা চিৎকার করে ওঠে, কিন্তু কেউ শুনতে পায় না। যে কবর প্রশান্তির বাগান হয়। যদি কেউ আল্লাহর পথে চলেছে, নামাজ পড়েছে, অন্যের হক আদায় করেছে, তাহলে তার কবর অন্ধকার নয়, বরং আলোকিত হয়ে ওঠে। একটি হালকা বাতাস বইতে থাকে, যেন জান্নাতের গন্ধ এসে ছুঁয়ে যায় কানে। সে দেখে তার সামনে একজন সাদা পোশাক পরা মানুষ দাঁড়িয়ে আছে। সে জিজ্ঞাসা করে, তুমি কে? মানুষটি বলে, আমি তোমার সৎকর্ম। তখন সে হাসে, শান্তিতে ঘুমিয়ে পড়ে এবং কবর তার জন্য জান্নাতের একটি জানালা খুলে দেয়। এটাই সেই সৌভাগ্য যা পৃথিবীতে কোনো সম্পদ দিয়েও কেনা যায় না।
কিন্তু যে কবর আগুনে রূপ নেয়, যারা পাপ করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, নামাজ ত্যাগ করেছে, মিথ্যা বলেছে, অন্যের সম্পদ হরণ করেছে, তাদের কবর শান্তির নয়, ভয়ের। মাটি যেন আগুনের মতো জ্বলতে থাকে। ফেরেশতারা বলে, এখনই দেখো তোমার জায়গা কোথায়। তখন আত্মা দেখতে পায় দূরে নরকের আগুন, শিখাগুলো যেন তার দিকে ছুটে আসছে। সে কাঁদে, চিৎকার করে, কিন্তু কেউ আসে না। উপরে মানুষ হয়তো দোয়া পড়ছে, ফুল দিচ্ছে, কিন্তু সে কিছুই শুনতে পায় না। তার জগৎ এখন বন্ধ, শুধু অন্ধকার, আগুন আর অনুশোচনা। কবরের প্রথম রাতের নিঃসঙ্গতা। সেই রাতটা পৃথিবীর কোনো রাতের মতো নয়। এখানে মোবাইল নেই, আলো নেই, পানি নেই, কোনো প্রিয়জন নেই। যে মানুষ একসময় পরিবারে ঘেরা ছিল, বন্ধুদের সঙ্গে হেসেছে, আজ সে একা। তার পাশে কেউ নেই, শুধু নিজের আমল, নিজের কাজ, নিজের সত্য আর মিথ্যা। একজন মানুষ যদি জীবনে অন্যদের ভালোবেসে থাকে, সত্যবাদী হয়, তার আত্মা শান্তিতে থাকে। কিন্তু যদি সে অন্যদের কাঁদিয়ে আনন্দ পায়, অন্যায় করে বেঁচে থাকে, তাহলে কবরে সেই নিঃসঙ্গতা হবে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। যখন আত্মা বলে যে একটু সুযোগ চাই, কবরের অন্ধকারে আত্মা কাঁদে। সে বলে, হে আল্লাহ, আমাকে একবার পৃথিবীতে ফিরিয়ে দাও, আমি এবার নামাজ পড়ব, ভালো কাজ করব, অন্যকে কষ্ট দেব না। কিন্তু তখন ফেরেশতারা বলে, এটা আর সম্ভব নয়, তোমার সুযোগ শেষ।
এই কথাটা শুনে আত্মা থেমে যায়। সে বোঝে জীবনটা ছিল একটিই, কিন্তু সে সেটি নষ্ট করে ফেলেছে।
জিজ্ঞাসাবাদের পরের নীরবতা। যখন ফেরেশতারা প্রশ্ন করে চলে যায়, তখন কবরের ভেতর নেমে আসে এক নিঃশব্দ ভয়। আত্মা তখন বোঝে এখন সে একা, তার পাশে কেউ নেই, শুধু নিজের কাজের প্রতিধ্বনি। একবার ভাবুন, সারা জীবন মানুষ দৌড়েছে টাকা, সম্মান আর ক্ষমতার পেছনে, অথচ আজ সেই মানুষটা এক টুকরো মাটির নিচে নিঃসঙ্গ। কবরের মাটি তখন ঠান্ডা নয়, জীবন্ত। মনে হয় যেন প্রতিটি দানা জানে সে কে ছিল, কি করেছিল। যারা পাপ করেছে তাদের জন্যে এই মাটি হয়ে ওঠে ভারী, চাপা আর শ্বাসরুদ্ধকর। তাদের নিঃশব্দ চিৎকার কেউ শুনতে পায় না, শুধু ফেরেশতারা সাক্ষী থাকে। আর যারা আল্লাহর পথে চলেছে তাদের জন্যে সেই মাটি হয়ে ওঠে নরম, প্রশান্তিময়। তারা ঘুমিয়ে যায় জান্নাতের সুবাসে। কবরের দরজা থেকে জান্নাত বা জাহান্নামের জানালা খোলে। ফেরেশতারা যখন জিজ্ঞাসাবাদ শেষ করে, তখন তারা আত্মাকে দেখায় দুটি জানালা। একটি জানালা থেকে আসে আগুনের শিখা, ভয়ানক গন্ধ আর ক্রমাগত আর্তনাদ। এটাই জাহান্নামের জানালা। আরেকটি জানালা থেকে আসে শীতল বাতাস, আলোর ছটা আর মিষ্টি গন্ধ। এটাই জান্নাতের জানালা। যে ব্যক্তি জীবনে সত্যের পথে থেকেছে, ফেরেশতারা বলে, তোমার জায়গা হবে জান্নাতে, এই দেখো তোমার ঠিকানা। তখন তার কবর প্রসারিত হয়ে যায় যতদূর চোখ যায়। সে হাসে, শান্তিতে ঘুমিয়ে পড়ে এবং জানে যে তার জন্যে জান্নাতের দরজা অপেক্ষা করছে। কিন্তু যারা মিথ্যা, অহংকার আর অন্যায়ের জীবন কাটিয়েছে, তাদের ফেরেশতারা বলে, তুমি দেখো, এই আগুন তোমার ঘর। তখন কবরের দেয়ালগুলো সংকুচিত হয়ে আসে, অন্ধকার ঘন হয়, মাটি চাপা দিতে থাকে শরীরকে। সে চিৎকার করে, আমি ফিরে যেতে চাই। কিন্তু ফেরেশতারা বলে, এটা আর সম্ভব নয়। যে মুহূর্তে পৃথিবীর শব্দ হারিয়ে যায়, কবরের ভেতর কোনো শব্দ পৌঁছায় না। ওপরে হয়তো তার মা কাঁদছে, সন্তান কোরআন পড়ছে, বন্ধুরা বলছে আল্লাহ তাকে মাফ করুক, কিন্তু সেই কণ্ঠগুলো কানে আসে না। সে শুধু শুনতে পায় নিজের নিঃশ্বাস, নিজের ভয়, নিজের অনুশোচনার আওয়াজ। ধীরে ধীরে আত্মা বুঝতে পারে পৃথিবীর সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসা সবই কেবল দুনিয়ার ছিল। এখানে কেউ কারোর নয়, এখানে শুধু নিজের আমলই সঙ্গী।
যে জীবনে নামাজ ত্যাগ করেছে, অন্যের হক মেরেছে, সে তখন কাঁদে, হে প্রভু, আমি তো ভাবতাম সময় আছে, কিন্তু আসলে সময় ছিল না।
একজন ভালো মানুষের কবরের প্রশান্তি। একজন সৎ মানুষের আত্মা যখন কবরের ভেতর প্রবেশ করে, ফেরেশতারা তাকে বলে, ঘুমাও শান্তিতে, যেমন নবধূ ঘুমায় তার নতুন বাসায়। তার কবর থেকে ভেসে আসে মিষ্টি গন্ধ। সে দেখে জান্নাতের বাগান, নদী আর আলোকিত প্রাসাদ। সে হাসে, বলে, হে প্রভু, কিয়ামতটা তাড়াতাড়ি করো, যাতে আমি জান্নাতে প্রবেশ করতে পারি। এই মানুষটার কবর হয় প্রশান্তির বাগান। সে ঘুমিয়ে থাকে, ফেরেশতারও তাকে সান্ত্বনা দেয় আর জান্নাতের সুবাস তাকে ঘিরে রাখে। আরেকজন পাপীর কবরের ভয়। একজন মানুষ ছিল, দুনিয়াতে সে ছিল অহংকারী, মিথ্যা বলত, অন্যকে কষ্ট দিত। মৃত্যুর পর যখন তাকে কবর দেয়া হয়, তখন তার আত্মা বোঝে এখন আর পালানোর পথ নেই। ফেরেশতারা আসে, প্রশ্ন করে, সে উত্তর দিতে পারে না। তখন তারা বলে, তোমার কবর হবে আগুনের ঘর। তারপর তার কবরের ভেতর থেকে শোনা যায় ক্রন্দন, আর্তনাদ এবং ভয়ঙ্কর শব্দ। মাটি চেপে ধরে, আগুনের ঝলক তার আত্মাকে জ্বালায়। সে চিৎকার করে বলে, হে আল্লাহ, একবার ফিরিয়ে দাও, আমি ভালো হব। কিন্তু ফেরেশতারা বলে, আজ সুযোগ শেষ। এই মানুষটা বুঝতে পারে জীবনে এক মিনিটের নামাজও তাকে বাঁচাতে পারত, এক ফোঁটা অশ্রু মাফ এনে দিতে পারত, কিন্তু সে সব হারিয়েছে। মৃত্যুর পরের অপেক্ষা। কবরের প্রথম রাত কেটে যায়, কিন্তু আত্মা সেখানে থেকে যায় কিয়ামত পর্যন্ত, যেন এক অন্তহীন অপেক্ষা পুনরুত্থানের দিন পর্যন্ত। এই সময়ে কবরের ভেতর কারোর জন্য প্রশান্তি, কারোর জন্য শাস্তি। কেউ ঘুমিয়ে থাকে আলোয়, কেউ কাঁদে আগুনের আধারে। কিয়ামতের দিন যখন আসবে, তখন ফেরেশতারা আবার ডাকে, উঠে দাঁড়াও, তোমার হিসেবের দিন চলে এসেছে। তখন আত্মারা কবর ফুঁড়ে বের হয়। কেউ হাসে, কেউ কাঁদে, কেউ লজ্জায় মাথা নিচু করে থাকে। সেই দিন সব প্রকাশ পাবে, কার ভালো কাজ তাকে বাঁচাবে আর কার পাপ তাকে ধ্বংস করবে।
প্রিয় দর্শক, কবরের প্রথম রাত আমাদের শেখায় এই জীবন চিরস্থায়ী নয়। যা কিছু আমরা করছি তার প্রতিটি কাজের হিসাব আছে। আজ তুমি যদি কাউকে কষ্ট দাও, মিথ্যা বলো, অন্যায় করো, মনে রেখো সেই প্রতিটি কাজ তোমার কবরের সঙ্গী হবে। যদি তুমি নামাজ পড়ো, সততা রাখো, মানুষকে ভালোবাসো, তবে সেই আমলগুলোই তোমার কবরের আলো হবে। তোমার আত্মা তখন শান্তিতে ঘুমাবে এবং তোমার জন্য খুলে যাবে জান্নাতের দরজা। কবরের অন্ধকারে কেউ থাকবে না, কিন্তু তোমার ভালো কাজগুলোই তোমার পাশে আলো হয়ে থাকবে। একবার চিন্তা করো, আজ তুমি বেঁচে আছো, শ্বাস নিচ্ছ, খাবার খাচ্ছ, হাসছ, ভালোবাসছ, কিন্তু একদিন এই হাসি থেমে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, শরীর নিথর হয়ে যাবে। তখন তোমার প্রিয়জনরা কাঁদবে, কিন্তু তারা থাকতে পারবে না। তুমি চলে যাবে এমন এক জায়গায় যেখান থেকে কেউ ফিরে আসে না।
কবরের প্রথম রাতের সেই নিঃসঙ্গতা যেন আমাদের মনে করিয়ে দেয়, এখনও সময় আছে, এখনও নামাজ পড়া যায়, তওবা করা যায়, অন্যকে ভালোবাসা যায়। যদি আজই তুমি পরিবর্তন শুরু করো, তাহলে হয়তো তোমার কবর হবে আলোয় ভরা। কিন্তু যদি উদাসীন থাকো, পাপের পথে চলো, তাহলে সেই প্রথম রাত হবে তোমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাকে একটু ভাবায়, একটু স্পর্শ করে, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন আপনি কি অনুভব করেছেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও বুঝতে পারে মৃত্যুর পরের এই বাস্তবতা। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিটি ভিডিওতেই মনে করিয়ে দিই, জীবন একদিন শেষ হবে, কিন্তু আত্মার পথ তখনই শুরু হবে। হতাশ হইও না, আজ যদি তুমি পরিবর্তন করতে পারো, তাহলে কবরের প্রথম রাত তোমার জন্য হবে প্রশান্তির রাত, ভয়ের নয়।